আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার কাঁচকলার কাটলেটের রেসিপি। প্রথমেই আমি আমার বাড়ির আঙিনা থেকে কাঁচকলা সংগ্রহ করে নিচ্ছি। এই কাঁচকলা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ এই কলা। এটি খেলে আমাদের শরীরের আয়রনের ঘাটতি পূরণ হয়। আমি কলা গাছ থেকে কিছু কাঁচকলা সংগ্রহ করে নিয়েছি। কাঁচকলাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সিদ্ধ কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে দুইটি সিদ্ধ করা কলা আছে এবং একটি মাঝারি সাইজের সিদ্ধ করা আলু আছে। একটি প্লেটে আমি সিদ্ধ কলা এবং আলুগুলো নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এবার এগুলোকে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করার পূর্বে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ কুচি, একটি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ এবং হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। এবার খুব সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচির সাথে কাঁচকলা এবং সিদ্ধ করে রাখা আলুগুলোকে মেখে নিতে হবে। খুব সুন্দর করে মাখতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা জাতীয় অংশ না থাকে।
আলু এবং কাঁচকলাগুলো আমি সমস্ত মশলার সাথে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এই মাখানো অংশ থেকে আমি সুন্দর করে একটি কাটলেটের শেপ দিয়ে নিব। একে একে সমস্ত কাটলেটগুলো আমি তৈরি করে নিচ্ছি। কাটলেটগুলো অনেকটা মাছের শেপে হয়ে থাকে। এবার এগুলোকে আমি একটি কোট করে নিব। কোট করবার জন্য এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমটিকে লবণ দিয়ে গুলে নিয়েছি। অন্যদিকে আমি কিছু ব্রেড ক্রামস নিয়েছি। এখানে আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারেন। প্রথমে কাটলেটগুলোকে আমি ডিমে চুবিয়ে তারপর টোস্ট বিস্কুটের গুঁড়া বা ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। একে একে সমস্ত কাটলেটগুলো আমি তৈরি করে নিব। এবার অন্যদিকে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটিকে খুব ভালোভাবে গরম করে তাতে সয়াবিন তেল দিয়ে সয়াবিন তেলটিকেও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। সয়াবিন তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি চুলার জাল লোতে করে একে একে কাঁচকলার কাটলেটগুলোকে ভেজে নিব। ওপরে ব্রেড ক্রাম বা বিস্কিটের গুঁড়া দেওয়ার কারণে এগুলো যদি হাই হিটে ভাজেন সেক্ষেত্রে খুব সহজেই পুড়ে যাবে। এজন্য চুলার জাল মাঝারি রেখে আস্তে আস্তে খুব সুন্দর করে কাটলেটগুলো ভেজে নিতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মজাদার কাটলেটগুলো আমি এবার পরিবেশন করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস থেকে আমি নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। মজাদার এই কাঁচকলার কাটলেটটি খেতে দারুণ লাগে। Thanks for watching my video.